সারি সারি নারকেল সুপারির বাগান, মাঝে মাঝে বিস্তীর্ণ সবুজ ফসলি ক্ষেত, মাকড়সার জালের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য ব্যাকওয়াটার। বাংলাদেশের বুকে যেন এক টুকরো কেরালা।
দর্শক, এখন থেকে ঠিক 2 বছর পূর্বে এই সময়টায় আমি ভারতের কেরালা রাজ্যে ছিলাম। তো কেরালার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে। তো কেরালা গিয়ে কেরালার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার নিজের গ্রামের কথা কিন্তু তখন খুব মনে পড়েছে। তার কারণ হচ্ছে আমার বারবার মনে হচ্ছিল যে এই কেরালার সাথে আমার গ্রামের অনেক মিল, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যের অনেক মিল। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব করব, শেয়ার করা হচ্ছিল না। তো অবশেষে আপনাদের জন্য, এই চ্যানেলের জন্য আমি একটা ডিভাইস কিনেছি, সেটা হচ্ছে এই যে আমার স্বপ্নের সেই ড্রোন DJI Mini 4K। তো আজ আমি এটা ফ্লাই করব আমার গ্রামে, আর আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আমার মতো যদি আপনাদেরও মনে হয় আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে কেরালার প্রাকৃতিক সৌন্দর্যের অনেকটা মিল রয়েছে, তাহলে অবশ্যই জানাবেন। তাহলে আমার গ্রাম নিয়ে অবশ্যই আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব, যাতে এখানে পর্যটকরা আসতে পারে। তো চলুন দেখি আমাদের চ্যানেলের নতুন অতিথি DJI Mini 4K চোখে আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
আমার গ্রামটির নাম Tetla, যার অবস্থান বরিশালের banaripara উপজেলায়। এখানকার মানুষের জীবিকার প্রধান উৎস হচ্ছে কৃষিকাজ। নারকেল, সুপারি, ধানের পাশাপাশি এখানকার কৃষকরা হরেক রকমের রবি শস্যেরও আবাদ করে থাকে। ভারতের কেরালা গিয়ে এখানকার যে জিনিসটার সাথে সবথেকে বেশি মিল খুঁজে পেয়েছি সেটা হচ্ছে এই ব্যাকওয়াটার, যেটাকে স্থানীয় ভাষায় এখানে খাল বলা হয়ে থাকে। আর একটা কথা, এখান থেকে বৈঠাকাটার ভাসমান বাজার, শাপলার বিল, বিশারকান্দির ভাসমান সবজি চাষ, ভীমরুলির ভাসমান পেয়ারা বাজার, এসব কিছুই কিন্তু অতি নিকটে।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বানারীপাড়ার সন্ধ্যা নদীর শাখা নদী হিসেবে পরিচিত। তবে এটার সাথে কেরালার সেই বিখ্যাত ভেম্বানাদ লেকের কিন্তু আমি অনেক মিল খুঁজে পাই। কম ঝুঁকি এবং অধিক লাভজনক হওয়ায় বর্তমানে এখানকার মানুষ নারকেল সুপারি চাষাবাদের দিকেই বেশি ঝুঁকছে। তবে সবকিছুর পাশাপাশি পানের বরজ সহ আরও বিভিন্ন ধরনের ফসলের চাষাবাদও কিন্তু এখানে দেখা যায়। সড়ক পথে ভালো যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি রয়েছে এখানে লঞ্চ যোগাযোগও। দর্শক, আমার গ্রাম আমার কাছে তো ভালো লাগবেই, তো আপনার ভালো লাগা না লাগাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সত্যিই যদি আমার ভাবনার সাথে আপনার ভাবনা মিলে যায়, অর্থাৎ আমার গ্রামটি যদি আপনার কাছেও কেরালার মতোই মনে হয়, তাহলে অবশ্যই জানাবেন। আমি এই গ্রামটি নিয়ে তাহলে বড় পরিসরে কাজ করার চেষ্টা করব। আর আপনার একটি মন্তব্যের কারণেই হয়তো এই গ্রামটি কৃষির পাশাপাশিও একসময় পর্যটন শিল্পেও এগিয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে নতুন কোনো ভিডিওতে।